নৈহাটির বড়মার মন্দির বন্ধ থাকায় বিক্ষোভ দর্শনার্থীদের। পরে মন্দিরের দরজা খুলে দিলেন মন্দির কর্তৃপক্ষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বিধানসভা উপনির্বাচনে থাকার কারণে নৈহাটি বড়মার মন্দির বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয় মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে। যে কারণে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে সামাজিক মাধ্যমে পোস্ট করে এবং মন্দিরের বাইরে ব্যানার লাগিয়ে সেই কথা সাধারণ মানুষের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হলেও বহু মানুষ বুধবার সকাল থেকে মন্দিরের সামনে ভিড় জমাতে শুরু করেন বড় মাকে পুজো দেওয়ার জন্য। কিন্তু মন্দির বন্ধ থাকায় ক্ষোভ বাড়তে থাকে মানুষের মধ্যে। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে মন্দির থেকে পুজো দিয়ে বের হওয়ার পর তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন মন্দিরে পুজো দিতে আসা সাধারণ মানুষ। এরপর মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে মন্দির খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কোনো পুজো না নিলেও প্রতিমা দর্শন করার জন্য অনুমতি দেওয়া হয় দর্শনার্থীদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক দর্শনার্থী ও মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে অরিত্র বন্দ্যোপাধ্যায় জানান,
সোশ্যাল মিডিয়ায় কোনো আপডেট দেওয়া হয়নি, ঠিক আছে? এবারে এত মানুষ, এত বয়স্ক মানুষ, আমাদেরও তো সময়ের দাম আছে, আমরা তো মায়ের কাছে এসেছি। বলছে ভোটের জন্য মন্দির বন্ধ। এখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, এই নোটিশটা কি সবাই দেখতে পেরেছে? পারেনি তো। সোশ্যাল মিডিয়ায় আপডেট দেওয়া উচিত ছিল যে 13 তারিখে ভোটের জন্য বন্ধ। ভোটের সাথে কি সম্পর্ক আছে? যাই হোক, মন্দির আপাতত খুলেছে, ধন্যবাদ।
আমরা আগে থাকতে 11 তারিখ ফেসবুক পেজে পোস্টও করেছিলাম এবং আমরা মন্দিরে নোটিশও দিয়ে দিয়েছিলাম যে আজকে মন্দির বন্ধ থাকবে, কারণ আশেপাশেই বুথ রয়েছে। সেই কারণে যদি মানুষজন ভিড় করে বুথের মধ্যে চলে যায় বা বুথের আশপাশে ঢুকে যায়, সেক্ষেত্রে যদি ভোটের কোনো সমস্যা হয়, সেই কারণেই আমরা বন্ধের সিদ্ধান্ত নিয়েছিলাম। এবার মানুষজন এসে অনেকে ভিড় করছে, দূর দূরান্ত থেকে আসছে, সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিচ্ছি দর্শন করে চলে যাবে। দেখুন, এটা বিক্ষোভ দেখানোর কোনো মানে হয় না, কারণ আমরা আগে থাকতেই জানিয়ে দিয়েছিলাম। আমাদের ফেসবুক পেজে দেখুন, দুদিন আগে পোস্ট হয়েছে এবং আমরা এই নোটিশ আগে থাকতেই ঝুলিয়ে দিয়েছিলাম যে ভোটের কারণে মন্দিরটা বন্ধ থাকবে। সেক্ষেত্রে মানুষজন বিক্ষোভ করলে আমরা কি করবো বলুন?
আরে হাতটা পিছানা।
আমার হাত কোথায়?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।